নমস্কার বন্ধুরা, জ্যোতিষ AMS চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয়, আর তা হলো রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনি আপনার বালিশের তলায় রেখে দিন এই বিশেষ জিনিসটি। আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা নিমেষের মধ্যেই দূর হয়ে যাবে। আপনি যদি ভয়ঙ্কর দারিদ্রতার মধ্যে থেকে থাকেন তাহলে তা দূর হয়ে যাবে। আপনার হাতে অনেক অনেক অর্থ আসবে। আপনি যদি দুর্বল হন তাহলে আপনি সবল হয়ে যাবেন। রোগ ব্যাধি থেকে মুক্ত হয়ে যেতে পারেন। আপনার জীবনে যদি দুঃখ কষ্ট থেকে থাকে তাহলে তা দ্রুত সুখ ও শান্তিতে পরিবর্তিত হবে। রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন ঘটবে। আপনার ভাগ্যের বন্ধ দরজার তালা খুব দ্রুত খুলে যাবে। দুর্ভাগ্য দূর হয়ে আপনি সৌভাগ্য লাভ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে বলা বিশেষ জিনিসটি শুধু আপনাকে রাতের বেলা ঘুমানোর আগে বালিশের তলায় রেখে দিতে হবে। এই বিশেষ জিনিসটি প্রতিটি বাড়িতেই থেকে থাকে। এই জিনিসটি যেমন রান্নার স্বাদ পরিবর্তন করতে পারে, ঠিক তেমনি আপনার জীবনের স্বাদও পরিবর্তন করতে এর জুড়ি মেলা ভার। আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করে জীবনে আনতে পারে সুখ, শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধি। আপনারা আপনার বিছানার বালিশের তলায় লবঙ্গ রেখেছেন, এলাচ রেখেছেন, অনেক সময় তুলসী পাতাও রেখেছেন বা 1 টাকার কয়েন রেখে দেখেছেন। অনেকেই উপকৃত হয়েছেন। কিন্তু বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওতে যে বিশেষ জিনিসটির কথা বলবো তা আপনার বাড়িতেই রয়েছে। আর সেই জিনিসটিকে আপনাকে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে বালিশের তলায় রাখতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন আপনার জীবনের সকল প্রকার সমস্যার দ্রুত সমাধান বের হয়ে আসছে।
তবে এই ক্রিয়াটি আপনাকে করতে হবে মনে বিশ্বাস নিয়ে, আন্তরিকতার সাথে এবং নিষ্ঠা ভরে। যদি তা করতে পারেন, দেখবেন বন্ধুরা, আপনারা হাতে নাতে ফল লাভ করবেন। এই কাজটি আপনি কিভাবে করবেন এবং কখন করবেন তার সবকিছু খুঁটিনাটি এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। আর ভিডিওটি দেখে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর ভিডিওটি নিজের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে জানিয়ে দেবেন। আর আপনি যদি নতুন এই চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দিন। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই বা আমাদের আশেপাশে থাকা অনেকেরই বিভিন্ন রকমের মানসিক চিন্তা রয়েছে, আবার অনেকের জীবনে রয়েছে চরম অশান্তি। আমাদের মধ্যে অনেকেরই হার্টের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ সংক্রান্ত সমস্যা রয়েছে বা ডায়াবেটিসের সমস্যা রয়েছে এবং এই সমস্ত সমস্যার জন্য আপনি যদি চিন্তাগ্রস্ত থাকেন, আপনি যদি দুশ্চিন্তায় ভুগতে থাকেন, সাথে সাথে যাদের জীবনে অর্থের সমস্যা রয়েছে তাদের সবাইকার উদ্দেশ্যে বলবো যে আপনাদের জীবনে এই সমস্যাগুলি দূর করার জন্য আজকের ভিডিওটি আপনি অবশ্যই দেখুন। আর এই সমস্যাগুলি যদি আপনার জীবন থেকে দূর হোক এটা আপনি চান, তাহলে সপ্তাহের যে কোনো দিন এই উপায়টি আপনি করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার এই কাজটি করতে পারেন। এতে আরো বেশি ফল আপনারা লাভ করবেন। এই উপায়টি করার জন্য আপনার লাগবে একটি ছোট লাল কাপড়ের টুকরো ও 3 কোয়া রসুন। এই দুটি জিনিসের দ্বারাই আপনি আপনার দুর্ভাগ্য সরিয়ে সৌভাগ্য নিয়ে আসতে পারবেন। সমস্ত সমস্যা দূর করে সুখে শান্তিতে বসবাস করতে। এই উপায়টি আপনাকে করতে হবে সন্ধেবেলায়। সন্ধেবেলায় পরিষ্কার হয়ে, পরিষ্কার বস্ত্র পরে আগে থেকে সংগ্রহ করে রাখা 3 কোয়া রসুনের উপরের খোসাটি আপনাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর তা একটি ছোট্ট লাল কাপড়ের টুকরোর উপর রেখে ভালো করে লাল কাপড়টি মুড়ে নিতে হবে। এরপর একটি সাদা সুতো দিয়ে ওই লাল কাপড়টিকে ভালো করে বেঁধে ফেলুন। তারপর রাতে আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে রেখে দিন। এই প্রক্রিয়াটি আপনি আপনার বাড়ির যে কোনো সদস্যের জন্য করতে পারেন। দেখবেন বন্ধুরা, আপনার বালিশের নিচে ওই রসুন ভরা পুটলিটি থাকার কারণে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ শক্তি, নেগেটিভ চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। সাথে সাথে আপনার মধ্যে সঞ্চারিত হবে পজিটিভ শক্তি ও পজিটিভ চিন্তা ভাবনা, যার ফলে আপনার মন হয়ে উঠবে সতেজ, সুস্থ এবং ফুরফুরে। আপনার মনের মধ্যে বাসা বাঁধা সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। আর বন্ধুরা, একথা আপনারা সবাই জানেন যে মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে। তাই অবশ্যই নিজের ভালোর জন্য আপনি এই উপায়টি একবার করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আপনাদের আরও জানাবো, আপনার মাথার বালিশের নিচে এই রসুনের পুটলিটি থাকলে আপনি খারাপ স্বপ্ন দেখবেন না। আপনার যদি অনিদ্রা রোগ থেকে থাকে তার হাত থেকেও আপনি রক্ষা পাবেন। রাতে আপনার দারুণ ঘুম হবে। ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যার উপশম ঘটতে পারে যদি 3 কোয়া রসুন এইভাবে আপনি আপনার বালিশের তলায় রেখে ঘুমাতে পারেন। তাই বন্ধুরা, এই উপায়টি জীবনে একবার হলেও করে দেখতে পারেন, ফল পাবেন সুনিশ্চিত। সাথে সাথে বন্ধুরা, আরও একটি উপায়ের কথা আজকের ভিডিওতে আপনাদের জানাবো, যার প্রয়োগে আপনার জীবন থেকে সকল প্রকার আর্থিক সমস্যা দূর হবে, আপনি মানসিক শান্তি লাভ করবেন। এই উপায়টি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার হাতে যেখান থেকে হোক অর্থ আসবেই আসবে। এই কাজটি করার জন্য লাগবে কেবল একটি পাতা, আর এই পাতাটি প্রায় সব ঘরেই রয়েছে, আর তা হলো তুলসী পাতা। বন্ধুরা, আমরা সবাই তুলসী পাতার অলৌকিক গুণের কথা জানি এবং মানি।
ছোট্ট একটা তুলসী পাতা আমাদের জীবনের সকল সমস্যা, সকল দুশ্চিন্তা দূর করতে বিশেষ ভূমিকা গ্রহণ করতে পারে। তুলসী পাতার এই উপায়টি করার জন্য সন্ধে হওয়ার আগেই আপনাকে চারটি সতেজ এবং নিখুঁত তুলসী পাতা সংগ্রহ করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন, তুলসী পাতাটি যেন নিখুঁত হয়, অর্থাৎ কোনোভাবেই যেন ফুটো বা ফাটা না থেকে থাকে। আর তুলসী পাতার বোটাটি যেন অবশ্যই থেকে থাকে। এর সাথে লাগবে একটি ছোট্ট প্লাস্টিকের কৌটো বা পলিথিন। বন্ধুরা, আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এই উপায়টি করার জন্য তুলসী পাতাগুলি সংগ্রহ করবেন সূর্য ডোবার আগে, কারণ হিন্দু শাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। সন্ধেবেলায় শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরে তুলসী পাতাগুলিকে ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর ওই চারটি তুলসী পাতা ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করবেন এবং হাত জোড় করে নিজের সমস্যার কথা, নিজের মনের ইচ্ছার কথা ভগবান বিষ্ণুকে জানাবেন। এরপর ভগবান বিষ্ণুর চরণ থেকে ওই তুলসী পাতাগুলি সংগ্রহ করে একটি ছোট্ট প্লাস্টিকের কৌটোতে বা ছোট্ট প্লাস্টিকের থলিতে ভরে নিজের বালিশের তলায় রেখে দিন। সকালে ঘুম থেকে উঠেই এর ফলাফল আপনি বুঝতে পারবেন। একথা মানা হয় যে তুলসী পাতা হলো পজিটিভ শক্তির আধার, আর সারা রাত আপনার মাথার নিচে ওই পাতা থাকার কারণে আপনার মস্তিষ্কে তুলসী পাতার অলৌকিক প্রভাব সঞ্চারিত হবে। আপনার মনের মধ্যে থাকা সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। সব কাজে আপনি নতুন উদ্যম ও উৎসাহ লাভ করবেন। আর পরদিন সকালে ঘুম থেকে উঠে ওই চারটি তুলসী পাতা প্লাস্টিকের কৌটো বা প্লাস্টিক পেপার থেকে বার করে কোনো পবিত্র নদী বা কোনো পবিত্র পুষ্করণী বা কোনো প্রবাহিত জলে বিসর্জন দিয়ে দেবেন। তবে যখন আপনি বিসর্জন দেবেন তখন খেয়াল রাখবেন কেউ যেন আপনাকে পেছন থেকে না ডাকে। বন্ধুরা, যদি এই উপায়গুলি আপনি শুদ্ধ মনে ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতার সাথে করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য সব আসবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন এবং নিজের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অনেকের উপকার করতে পারে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। ভগবান আপনার ভালো করুন, মঙ্গল করুন, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।